আপনি কি জানেন মানুষ সবসময় অসুখে থাকার সবচেয়ে বড় কারণ কোনটি? কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? গরমের দিন কি খেলে গরম কম লাগে? পৃথিবীর কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। অত্যাধিক ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কোন রোগ হয়? এক অ্যালার্জি, দুই স্কিন ক্যান্সার, তিন শ্বেতিরোগ, চার চর্মরোগ। আপনার সঠিক উত্তর হবে দুই স্কিন ক্যান্সার। পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? এক মেক্সিকো, দুই আমেরিকা, তিন ভারত, চার জাপান। আপনার সঠিক উত্তর হবে এক মেক্সিকো। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? এক পালং শাক, দুই পুঁই শাক, তিন কলমি শাক, চার লাল শাক। আপনার সঠিক উত্তর হবে তিন কলমি শাক। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? এক আপেল, দুই আঙ্গুর, তিন আনারস, চার কমলা। আপনার সঠিক উত্তর হবে চার কমলা। কি খেলে শরীরে প্রচুর শক্তি হয়? এক মধু, দুই লেবু, তিন কলা, চার দই। আপনার সঠিক উত্তর হবে এক মধু। একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? এক দশ হাজার বার, দুই পনেরো হাজার বার, তিন কুড়ি হাজার বার, চার তিরিশ হাজার বার। আপনার সঠিক উত্তর হবে তিন কুড়ি হাজার বার। মানুষ সবসময় অসুখে থাকার সবচেয়ে বড় কারণ কোনটি? এক অতিরিক্ত খাওয়া, দুই অতিরিক্ত চিন্তা, তিন বেশি কথা বলা, চার বেশি ঘুম হওয়া। আপনার সঠিক উত্তর হবে দুই অতিরিক্ত চিন্তা। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এক আদা, দুই রসুন, তিন লবঙ্গ, চার দারুচিনি।
আপনার সঠিক উত্তর হবে দুই রসুন। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরের বড় কোন রোগ হবে না? এক তুলসী পাতা, দুই নিম পাতা, তিন থানকুনি পাতা, চার পেয়ারা পাতা। আপনার সঠিক উত্তর হবে তিন থানকুনি পাতা। দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? এক রুটি, দুই কলা, তিন মাছ, চার আনারস। আপনার সঠিক উত্তর হবে চার আনারস। গরমের দিন কি খেলে গরম কম লাগে? এক লেবুর শরবত, দুই ডাবের পানি, তিন তরমুজ, চার সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে চার উপরের সবগুলোই। বন্ধুরা, আজকের ভিডিওটিতে কিছু ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।